নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা খুব ভালো আছি, আপনারা আশা করি খুব ভালো আছেন। আজকে থাম্বনেলটা দেখে আপনারা বুঝতে পারছেন যে সাঁওতালি পুত্রবধূ আজ কেন বাংলাতে ভিডিও বানাচ্ছে। কারণটা হলো, আমি আগে 60-62টা আমি সাঁওতালিতে ভিডিও বানিয়ে আপলোড করেছি ইউটিউবে। তারপরে আমার এক বছরের মতন আমার চ্যানেল বন্ধ ছিল। তারপরে একদিন হঠাৎ করে আমার বান্ধবী এসে বলেন, তুমি তো ব্লগ ভিডিও বানাচ্ছিলে, কেন তুমি বন্ধ করে দিলে? কিছু আমাদের ঘরে অসুবিধা ছিল, তার জন্য আমি ব্লগ ভিডিও বন্ধ করে দিয়েছিলাম। তারপরে একদিন আমাকে বলছে যে তুমি ভিডিওটা বানাও, কারণ তুমি সাঁওতালিতে ভিডিও বানাও, আমরা কিছু বুঝতে পারি না। তুমি তো এখানে বাঙালি পাড়াতে আছো, তো কেন তুমি সাঁওতালিতে ভিডিও বানাচ্ছ? তোমাদের যত পূজা পার্বণ আসছে তুমি ভিডিও আপলোড করছো, আমরা তো কিছুই বুঝতে পারি না, কি করে তোমার ভিডিও দেখবো আমরা? তখন আমি ভাবলাম ঠিক আছে, তোমাদের অনুরোধে আমি বাংলাতে ভিডিও আপলোড করব। আশা করি সকলে আপনারা বুঝতে পারবেন আমাদের পূজা পার্বণ কেমন হয় কেমন না হয়। সকলে তো সমান নেই, সেই জন্য সাঁওতালিদের আলাদা রকম করে পুজো পার্বণ পালন করা হয়। সেই জন্য আমি ভাবলাম আজ থেকে বাংলাতে আমি ভিডিও আপলোড করব। সেই জন্য আপনাদেরকে জানানো হলো যে অনুরোধ করছি আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আর আমি আপনাদের মনের মধ্যে একটুকু হলেও জায়গা করে নিতে পারবো, সেটা আপনাদের আশীর্বাদে। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমাকে একটু সুযোগ দিবেন যেন আপনাদের মনে আমি একটু জায়গা করে নিতে পারি। আর সেই জন্যে আমার বাংলা ভিডিও করার কারণটা হলো, আজ তো কোনো ব্লগ ভিডিও বানাচ্ছি না, আজ খালি আপনাদেরকে এটা জানিয়ে গেলাম যে কাল থেকে আমি ডেলি ব্লগ আপলোড দেব, আমি কাল থেকে বাংলা ব্লগ বানাবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার ভিডিওটা দেখবেন, তারপরে বুঝতে পারবেন আমি খারাপ বানাচ্ছি কি ভুল বানাচ্ছি সেটা আপনারা কমেন্ট মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আদিবাসী বান্ধবীরা বলবে ওরা বললো তুমি রাজি হয়ে গেলে যে বাংলাতে তুমি ব্লগ বানাবে। আমি জানি আমি আদিবাসী, আমাদের ভাষা আমি অমান্য করছি, সেটা তো অমান্য করাও বলা হয় না। কারণটা হলো আমি সবাইকে, আমাদের সমাজে কি হচ্ছে কি না হচ্ছে সবাইকে আমি জানানোর জন্য এই ভাষাটা ব্লগ বানানোর জন্য রাজি হয়েছি। পৃথিবীর যে প্রান্তে মানুষ আছে সকলের কাছে আমার ভিডিও যাচ্ছে, জানি না কতদূর যাচ্ছে, তবু আপনাদের কাছে আশা করছি।
আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে শিগগিরই নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।